তাজা রে পদ্মার অরিজিনাল রুই দেখেন পনেরোশো। কয় কেজি? চার কেজি। দেখেন দর্শক কি সুন্দর নিলাম হচ্ছে, একবারে ভেজাল মুক্ত পেয়ারা নিয়ে আসছে। চুঙ্গাকান্দি থেকে আসছেন না? আচ্ছা আচ্ছা, চুঙ্গাকান্দি থেকে আসছে কিন্তু ট্রলারটা। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার Narisha ghat থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে বাইশ অক্টোবর, সময় সকাল হচ্ছে ঠিক সাতটা বাজে। জমজমাট Narisha ghat শুরু হয়েছে। নারিশা ঘাটের প্রকৃতি কিন্তু এখন দেখা যাচ্ছে ভালোই। চরে শাকসবজি, হাঁস মুরগি, দুধ ডিম সহ বিভিন্ন কিছু কিন্তু নিয়ে আসে। চলুন আমরা দেখার চেষ্টা করি কি কি নিয়ে আসলো, কেমন দামে মাছগুলো আজকে বিক্রি হচ্ছে। দর্শক এটা হচ্ছে নারিশা ঘাটের প্রবেশ পথ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চরের এই যে হাঁস মুরগিগুলা পেয়ে যাবেন। হাঁসের জোড়া কত করে কাকা?
একদম বারোশো।
একদম বারোশো, কোনো দামাদামি নাই। কোন কি চাচা একদম করে দিছে আজকে, একদমে বিক্রি হচ্ছে। কাকা ভালো আছেন নি? বেচা কিনা কেমন হয়েছে কাকা? বেচা কিনি নাই, কাস্টমারই নাই। কোন কি দর্শক আপনারা এই যে দেশি মুরগ মুরগি চরের গুলা এই নারিশা ঘাটে পেয়ে যাবেন। দেখেন আপনারা চলে আসবেন। আজকে লটারি, আজকে লটারি না,
এই যে বড় বড় মুরগি মাত্র তেরোশো চোদ্দশো টাকা জোড়া আজকে।
মাত্র তেরোশো চোদ্দশো টাকা জোড়া বড় বড় মুরগ। এগুলো তো চরেন না ভাই? ভাই সাদাটা ভালো লাগতেছে, একটু উঁচা করেন তো দেখি।
অরিজিনাল দেশাল।
অরিজিনাল দেশাল। দেখেন এই চরের জিনিসপত্র, এই যে হাঁস মুরগিগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন নারিশা ঘাটে আসলে। এই যে মানুষগুলা বসে থাকে, আপনারা যারা মানে একটু এগুলা খুঁজেন, মানে পয়সাওয়ালা মানুষ আছেন তারা চলে আসবেন এই নারিশা ঘাটে, এই যে তাদের এগুলা কেনাকাটার জন্য।
পয়সা ছাড়া আইলো ভাইবো,
পয়সা ছাড়াইলেও পাইবো না।
ছাড়াইলো ভাইবো।
এই যে এখানে দেখেন চরের ন্যাচারাল আমরা নিয়ে আসছে নাকি, দেখেন বেগুন, মানে এগুলো সব চরের জিনিস। দেখেন এই যে বেল, সব চরের জিনিস কিন্তু নিয়ে আসছে।
শেষ হলে
আর এখানেই দেখতে পাচ্ছেন সাজিয়ে রাখা হয়েছে মাছ, ব্যাপারীরা কিনে সাজিয়ে রেখেছে কাস্টমারের কাছে বিক্রি করার জন্য। আর এই যে দেখেন শিং মাছ, এখানে কিন্তু আপনার মা বোনেরাও আসতে পারে এখানে মাছ কেনার জন্য, সবাই ডাকের মাধ্যমে মাছ কিনতে পারে, উন্মুক্ত আর কি। তো দেখেন এখানে কিন্তু অনেক মা বোনেরা কিন্তু চলে আসছে। তো চলুন আমরা এখন
আসলে নারিশা ঘাটের যে ইতিহাস আর ঐতিহ্য সেটাতে সমৃদ্ধিতে ঘেরা। অন্য অন্য বাজারের তুলনায় বা ঘাটের তুলনায় নারিশা বাজারের দামটা একদম কম এবং এখানে যদি কেউ পিওর কোনো জিনিস নিতে হয় তো নারিশা ঘাটে অবশ্যই আপনারা আসবেন। এখানে ডাঙ্গার মাছ এবং যে সবজিগুলো, বিশেষ করে চরের উৎপাদন যে সবজি, সেটা সত্যিকার একদম অত্যন্ত ভালো। যদি আমার ব্যক্তিগত একটা কাজে আসছিলাম, তা নাহলে এখানে আজকে আমি বাজার করে নিয়ে যেতাম।
আমাদের মাঝে সবচাইতে বড় বোট চলে আসলো এখন, মেবি নন্দলালপুর থেকে চলে আসছে।
বা কাছিকাটা থেকে দেশীয় মাছ নিয়ে আসছে। দেখেন এই প্রকৃতি দেখতে চাইলে অবশ্যই এই নারিশা ঘাটে আসতে হবে। আমি একটু দেখানোর চেষ্টা করি তারা কি কি মাছ নিয়ে আসছে। এই যে দেখেন মাছ দৌড়ে দৌড়ে কিন্তু মাছ নিয়ে আসছে। সবাই খুব ব্যস্ততার মাঝে আড়তদাররা মাছগুলা রিসিভ করতেছে। এই বোটটা কোন চরে থেকে আসছে ভাই?
কাচিকাটা নন্দলাপুর চর থেকে।
কাছিকাটা নন্দলালপুর থেকে চলে আসছে। দেখেন দর্শক, দেখেন আইটেমটা, খুব সুন্দর সুন্দর মাছ কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন, এই প্রকৃতি শুধু নারিশা ঘাটেই আসলে দেখা যায়। দেখেন কত সুন্দর সুন্দর মাছগুলা নিয়ে আসছে, প্রতিদিন আসে। এই যে দেখেন দেশি শাক সবজি, হাঁস মুরগি, দুধ, ডিম সহ সব কিছুই পেয়ে যাবেন এই নারিশা ঘাটে আসলে। এই মনোরম প্রাকৃতিক পরিবেশ দেখতে হলে আপনাকে অবশ্যই এই নারিশা ঘাটে আসতে হবে। একটি দুইটি ট্রলার নয়, প্রতিদিন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি ট্রলার আসে এই নারিশা ঘাটে। কেউ আছে মাছ নিয়ে, শাক সবজি, হাঁস মুরগি সব কিছুই নিয়ে আসে। এই দেখেন আইটেমটা কি, এই যে দেশীয় পুঁটি মাছ নিয়ে আসলো। দেখেন ভাই, তাহলে প্রতিদিন আসে এরকম ট্রলার না?
হ্যাঁ ভাই, এটা প্রতিদিনই আসবে, এটা কোনো মিস নাই।
কোনো মিস নাই?
না।
আচ্ছা আচ্ছা, কোনো মিস নাই, প্রতিদিনই আসবে। এই যে দেখেন। তো দর্শক চলুন আমরা এখন মাছের নিলামে যাই, নিলাম দেখানোর চেষ্টা করি আপনাদের। আরও একটি ট্রলার কিন্তু চলে আসতেছে, ওই যে দেখেন দেখা যাচ্ছে। তো এই প্রকৃতি কেউ মিস করবেন না। আর যদি ঢাকা থেকে যারা আসবেন, ঢাকা থেকে কিভাবে আসবেন আমি একটু সংক্ষেপে বলে দিই। সেটা হচ্ছে গুলিস্তান থেকে আরাম বাস এবং মহানগর বাস আসে। সেই বাসে করে উঠে আপনারা সরাসরি নারিশা ঘাটেই নামতে পারেন, কারণ নারিশা ঘাটের উপর দিয়েই কিন্তু বাসগুলা চলে যায়। তাই আরাম বাস গুলিস্তান গোলাপশার মাজারে এখান থেকে আরাম বাস এবং নগর বাসে করে ফার্স্ট ট্রিপে চলে আসবেন। আর এখানে অবশ্যই সাড়ে সাতটার মধ্যে উপস্থিত থাকতে হবে, আপনি যেভাবেই আসেন। এই যে দেখেন ভাই, এইটা কোন জায়গা থেকে আসলো? এটা
এটা আসছে হইলো ই এই যে এটা হলো চন্নাসিপুর।
চরনাসিরপুর। প্রতিদিন আসে না?
প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, এখানে কি আপনাদেরও মাছ নিয়ে আসে? আচ্ছা আচ্ছা, দিয়ারা থেকে আসছে, দিয়ারা নারকেলবাড়িয়া ইউনিয়ন।
দিয়ারানি লোকজন বেশিরভাগ চন্নাসিপুর।
এই যে আরেকটা ট্রলার চলে আসছে, চলুন আমরা এখন উঠে যাই। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন শত শত মানুষ কিন্তু এখানে আসে প্রকৃতি দেখতে এবং মাছ কেনার জন্য। কেউ কিছু না কিছু কেনার জন্যই এই নারিশা ঘাটে আসে। আমি একটু দেখাই, এই প্রকৃতি যতই দেখি ততই মুগ্ধ হই।
এই যে দেখেন কত শাক সবজি হাঁস মুরগি নিয়ে চলে আসছে। দেখেন পদ্মার চরের ট্রলারে করে কিন্তু নিয়ে আসছে কত তাজা রে পদ্মার অরিজিনাল রুই।
গরু আইছে,
দেখেন
আই গরু আইছে, আই গরু কোন, আই গরু দিচ্ছেন, আই কত আলাম গরু আইছে,
ধর পঁচিশশো তিন হাজার
মেঘলাঘাটটা ভাঙ্গা দেখে
আই কত গরু কোন, আই কত, আই তিন হাজার, চার হাজার,
কি করুম ভাই?
মেঘলাঘাট নিত মাছটা।
আই চার হাজার, আই পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, আই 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 গরু আইছে আলাম গরু, আই পাঁচ
হ্যাঁ কেমন হইল এই পোলা খাড়া করাইছি। হ্যাঁ
আরে
হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো,
ছেলে পড়বো
একদম অরিজিনাল অরিজিনাল গাঙ্গের রুই।
আই পাঁচ হাজার পাঁচশো, অরিজিনাল পদ্মা, অরিজিনাল
এই কেবল আল্লাহ
এই যে এই লোকে দেন ধরে নিয়ে এলো।
পদ্মা, আই পাঁচ হাজার পাঁচশো, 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 এটা
পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা গেলি
পাঁচ হাজার পাঁচশো টাকা টাকা করেছে। দর্শক দেখেন পদ্মার রুই।
পাঁচশো, পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, আই ছ হাজার, আই ছ হাজার,
দেখেন শেষ পর্যন্ত কত উঠে, ছয় হাজার টাকা উঠেছে।
আই ছ হাজার পাঁচশো, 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 আই সাত হাজার, সাত হাজার, আই আই ছ হাজার পাঁচশো, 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 আই ছ হাজার পাঁচশো টাকা এক, আই ছ হাজার পাঁচশো টাকা
ছয় হাজার পাঁচশো টাকা উঠেছে। সাজা ভাই
যে যাবে দাও
দুই, আই ছ হাজার পাঁচশো টাকা, আই ছ হাজার পাঁচশো টাকা মাল লো বেটা, আই ছ হাজার পাঁচশো টাকা, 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 আই
তুই লেগা হস্তালি
ছয় হাজার পাঁচশো টাকা উঠেছে।
আই ছ হাজার পাঁচশো
ময়নার ঘাট কিন্তু এই মাছটা কত উঠতে ভাই?
আই ছ হাজার পাঁচশো টাকা, আই ছ হাজার পাঁচশো টাকা, আই ছ হাজার পাঁচশো টাকা,
আট আট দশ হাজার বিক্রি গেছে।
সাড়ে পাঁচ হাজার পাইছি।
আই ছ হাজার পাঁচশো টাকা, আই ছ হাজার পাঁচশো টাকা দুই, আই সাত হাজার টাকা, আই সাত হাজার টাকা, আই আই সাত হাজার টাকা, আই সাত হাজার আই সাত হাজার টাকা, আই সাত হাজার টাকা দুই, আই সাত হাজার টাকা আড়াই, আই সাত হাজার টাকা, আই
সাত হাজার টাকা উঠে গেছে। এই যে ব্যাপারে ডাক দিছে,
কয়শো কম, কয়শো কম?
সাত হাজার পাঁচশো কম, পাঁচশো কম, আই সাত হাজার টাকা, আই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল।
সাতশো, সাতশো,
সাতশো টাকা উঠছে নি?
না না,
সাতশো, সাতশো,
আটশো, আটশো।
আটশো টাকা উঠেছে। দেখেন
আটশো, নয়শো,
এগারোশো, এগারোশো,
এগারোশো, বারো, বারো,
বারোশো।
ও মাশাল্লাহ বারোশো টাকা উঠেছে। বিশাল বড় গজার তো,
বারো, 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 বারো কাটাক, বারো পঞ্চাশ,
গজারটা আদা মরা।
বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো চ পঞ্চাশ, বারো
এই যে আঙ্কেলে বারো পঞ্চাশ, আঙ্কেলে ভাইরাল হবে আজকে।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
চ বারো চ তেরো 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 চ এক,
নেন ভালো করে মাছ ভালো। তেরোশো দুই।
তেরোশো দুই,
গজার দি মেথি দেখা লাগবে, পয়সা গেছে দি।
তেরোশো,
তেরো এক তেরো দুই, চোদ্দশো,
হ্যাঁ
চোদ্দশো। খেলা জমে আছে শেষমেশ।
চোদ্দশো, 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 চোদ্দশো,
না না নে না।
করে কেমন?
চোদ্দশো এক, চোদ্দশো দুই, চোদ্দশো তিন।
চোদ্দশো তিন, চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল।
চোদ্দশো তিন বিক্রি হয়ে গেল।
তোমরা দাও ভাই।
এক নম্বর দাও।
টাকা দেন।
কত?
কষি ভাই।
আরে এই সত্তর।
নারকেলি ভাই পাঁচশো।
এই আমির মাসটা ভরে দে।
মামা এটা কি নারকেলি ভাই? বাইশশো দশ।
কত? পাঁচশো পঞ্চাশ। ছয়শো পাকা, ছয়শো পাকা, ছয়শো বিশ, ছয়শো বিশ পাকা, ছয়শো পঞ্চাশ পাকা, ছয়শো পঞ্চাশ, সত্তর, সাতশো পাকা, সাতশো পাকা, সাতশো পাকা, সাতশো পাকা, পাকা সাতশো, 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 সাতশো পাকা, সাতশো, সাতশো এক, সাতশো দুই,
টাকাটা দিয়েন মামা। পাকা ছয়শো বিশ, ওরা যাইব গা তো। হ্যাঁ ব্যায়াম গেল।
দুই আড়াই পৌনে তিন,
সাতশো কাটাক আনো তাই
আম্মু সাতশো পাকা।
আড়াই পৌনে তিন।
টাকাটা দেন।
এই যাইছে পাঁচ পিস
এই যে এই যে সাইজ আমার মাছ রে না দেন।
হ্যাঁ নো
এগুলো হচ্ছে আড়িয়াল বিলের পাঁচ পিস মাছ।
না না একটু লেট হবো।
কত? এড়ো পাকা
আর আলামিন বাজারের লোক ভালো না, ব্যবহার ভালো না।
চারশো পাকা, চারশো পাকা,
আলামিন বাজার আর যাওয়া যাবে না।
তোর সাথে খারাপ ব্যবহার করছে।
আলামিন বাজারের লোকজন অনেক খারাপ,
চারশো পাকা, চারশো পাকা,
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো, এক
ব্যবহার ভালো না,
চারশো পাকা,
ক্যামেরাম্যানের সাথে খারাপ ব্যবহার
হ্যাঁ
চারশো,
করলো।
খারাপ ব্যবহার করে। আঙ্কেল
চারশো, চারশো,
হ্যাঁ ওই মাছটা
আপনি দেখছেন না?
চারশো, চারশো,
কার?
এই আঙ্কেলও সাক্ষী আছে।
চারশো, চারশো পাকা, চারশো, চারশো দশ, চারশো দশ,
আলামিন বাজারের লোক অনেক খারাপ। আলামিন বাজার আমরা আর যাবো না।
আচ্ছা আচ্ছা। এই কামলা নিয়ে আয়, এই সত্তর কামলান।
চারশো দশ, চারশো দশ, চারশো দশ পাকা।
আপনার ভিডিও দেয়, আপনি ভিডিও আছে আমার কাছে, প্রমাণ আছে যে আঙ্কেল
হ্যাঁ পাঁচশো কইছে, পাঁচশো পাকা, পাঁচশো
বাজার কমিটির জানাইতে হবে এটা। বাজার কমিটি
এই মাছ আছে এটা মধ্যে।
পাকা, পাঁচশো, পাঁচশো পাকা, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো তিন। নেন।
এই টাকা দাও পাঁচশো।
বিস্তারিত বলতেছি আপনারা।
বলছেন অর্ধেক কথা কই না, বোঝাই কোন
হ্যাঁ পুরাপুরি বিস্তারিত বলতেছি, ভিডিও করে।
এই টাকা লাগা পাঁচশো।
মিনিট উড়ান, মিনিটে। আমরা কি আপনি গুলি খাড়ি না মিয়া, আপনি কি করি না? তাহলে আমাকে লগে এমন ব্যবহার কে?
কত?
টাকা দাও।
যাকে দেন, হ্যাঁ যাকে দেন।
মেনি নেকার হে বেতা অনেক সমস্যা নাই।
যা আছে তো তাই পাঁচ পিস
ক্লিয়ার, আমি ক্লিয়ার।
কত?
আজকে তোমার মিক্স করা।
বারো, তেরো, তেরো, তেরো,
তেরো
তেরো
তেরো,
তেরো তেরোশো তেরোশো
তেরো, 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 তেরোশো,
মাছ আগে দিলাম মাছ
তেরোশো ঘুরে ঘুরে
তেরোশো, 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 চোদ্দ, পনেরো, পনেরো, পনেরো,
হ্যাঁ তাজা আছে।
ব্যাংকটা টান দেন মুরব্বি।
পনেরো, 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 পনেরো কাটাক, পনেরোশো এক, পনেরোশো দুই,
পনেরো, আর মেনা গেল। পনেরোশো দুই,
ষোলো ষোলো
ষোলো, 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 ষোলো,
ষোলো।
আজকের সেরা মাছ দর্শক
ষোলো, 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 এক, ষোলো, দুই,
সস্তি তাই কো
ষোলো, ষোলো, ষোলো,
আঙ্কেল যাইবো আঙ্কেল অনেক দূর থেকে আইছে।
দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন ভাই।
ষোলো, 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 এক, ষোলোশো দুই।
আঙ্কেল অনেক দূর থেকে আইছে, দিয়ে দেন আঙ্কেল।
হ্যাঁ আঙ্কেল পাই গেছেন? এই যে আঙ্কেল পাইছে।
হ্যাঁ আঙ্কেল পাইছে।
এই যাইছে রে,
এই যে দেখার মতো চিংড়ি।
খাইডা খাইডা আইছে, খাইডা চিংড়ি।
কত
বারোশো
ওই পিছনে দিয়ে আর সুন্দর মাল আছে, আই খাইছে রে।
হ্যাঁ, অনেক তাজা মাল।
কত?
বারোশো চোদ্দ
বারো তেরো চোদ্দ পনেরো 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 হ্যাঁ ষোলো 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 সতেরো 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 আঠারো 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 উনিশ কাটা
দুইটা পড়ছে, দুইটা। ওই দুইটা উড়াই দাও গ্রামে গানে। আরেকটা আছে, আরেকটা আছে। আঠারোশো দর্শক। এই পনেরোশো টাকা নেওয়া ব্যাপার। উনিশশো দর্শক।
উনিশ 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পোস্টার আছে দুই হাজার দুই হাজার একুশ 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 এক এটা পাঁচ টাকা আছে, এবার মাত্র একুশ একুশ এক একুশ দুই
এই মুহূর্তে বেড়ে এটা লো, দেখছো বেড়ে এটা পাল্টাই নেই আজকে। বাচ্চা থেকে পঞ্চাশ পার্সেন্ট নিয়েছি।
হ্যাঁ, তিন কেজি বানান,
উঠাই দিয়ে দেন কালাম।
এই যে একুশশো বিক্রি হয়েছে, এই যাইছে রে ভাই, সেই মাল আছে, সেই মাল।
কত?
কোন কত?
পনেরো।
দুই হাজার উঠেছে।
মাছ তো বেশ হন টাকা আছে নি? বাইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো কই হাজার
কত টাকা উঠে দেখেন।
পঁচিশশো দেখেন, দেখার মতো পাইন।
পঁচিশশো কই হাজার
মাছটা কেন রাখলো ডেসক্রিপশনে ভিডিও পাবেন, দেখে আসতে পারেন।
ছাব্বিশ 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 সাতাশ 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 সাতাশ
নড়তেছে দর্শক।
সাতাইশশো উঠেছে,
সাতাশ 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 আড়াই
আড়াইশো টাকা এই মুরব্বী।
ডাক্তার দিছে করা ব্যাপারই, ওজনটা কইরা পরে ডাক্তার দিছে, আপনি বুঝতে হইব।
আড়াইশো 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 এক আড়াইশো দুই আড়াইশো পঞ্চা আড়াইশো পঞ্চা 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 উনত্রিশশো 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 এই তো না উনত্রিশশো পঞ্চাশ তিন হাজার তিন হাজার পঞ্চাশ টাক তিন হাজার তিন হাজার একত্রিশশো আপ একত্রিশশো একত্রিশশো একত্রিশশো
হ্যাঁ, পাকা বিলে ওজনটা কইরা পরে ডাক দিছে, ওজনটা কইরা ডাক দিছে। উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার
একত্রিশশো
একত্রিশশো একত্রিশশো একত্রিশশো একত্রিশশো একত্রিশশো কইলেই দিমু একত্রিশশো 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 পঞ্চাশ একত্রিশশো পঞ্চাশ বত্রিশশো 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 এক
কইলেই দিব। একত্রিশশো বত্রিশশো না খাইছি রে। দেখেন দর্শক কি সুন্দর নিলাম হচ্ছে পদ্মার চরের বাইম মাছ।
বত্রিশশো পঞ্চাশ। এই ভাই
পঞ্চাশ পঞ্চাশ আমার আজকে
আহ
পঞ্চাশ ডাক দিলে
ঠেলবো
আজকে পঞ্চাশে ঠেলবো না,
পঞ্চাশ কম আছে।
পঞ্চাশ কমবো, ঠিক আছে আমার কথা। বত্রিশশো পঞ্চাশ তেত্রিশশো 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 এক
তেত্রিশশো। ভাই ডাক নেই মার্শাল্লাহ।
তেত্রিশশো দুই,
তেত্রিশশো দুই, তেত্রিশশো মালে ভালো পাতা ভালো যায় ভালো।
মাছ দাও না, মাছ নিয়ে গেছি আমরা, নিয়ে গেছি মাছ, মাছ আপনার ক্যামেরা আমরা নিয়ে গেছি মাছ।
তেত্রিশশো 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 এক, তেত্রিশশো দুই, তেত্রিশশো তিন।
এই যে আমাদের জসিম ভাই পেয়ে গেছে মাছটা। হ্যাঁ হ্যাঁ, জয়পাড়া জেন্টস পার্লারের মালিক।
কত?
ছয়শো।
আটত্রিশশো, উনচল্লিশশো,
উনচল্লিশশো টাকা টাকা উঠেছে দেখেন ফ্রেশ মাছগুলা,
উনচল্লিশশো, উনচল্লিশশো, পাঁচের মাল উনচল্লিশশো, উনচল্লিশশো এক, উনচল্লিশশো দুই, উনচল্লিশশো, উনচল্লিশশো, চার হাজার কে উনচল্লিশশো, চার হাজারের বর্ধলোক চার হাজার, চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার, চার হাজার, চার হাজার কয়, চার হাজার থেকে এক, চার হাজার দুই, চার হাজার, চার হাজার এক, চার হাজার দুই, এক দুই আড়াই পৌনে তিন, আয় চার হাজার, চার হাজার, চার হাজার, আয় চার হাজার আগে বর্ধলোক চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার এক দুই আড়াই পৌনে তিন, চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার, চার হাজার এক, চার হাজার দুই, আয় চার হাজার, চার হাজার, আয় চার হাজার এক, আয় চার হাজার দুই, আয় চার হাজার একচল্লিশশো কে, আয় চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার এক দুই আড়াই পৌনে চার হাজার থেকে আগে চার হাজার এক, চার হাজার দুই, আয় চার হাজার, চার হাজার এক দুই আড়াই পৌনে তিন, চার হাজার টাকা, আয় চার হাজার টাকা এক, চার হাজার টাকা দুই, আয় চার হাজার, আয় চার হাজার, চার হাজার, আয় চার হাজার টাকা, আয় চার হাজার, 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 আয়
চার হাজার টাকা উঠেছে দেখেন। এই মাছটা কেন রাখে জানতে ডেসক্রিপশনে ভিডিও পেয়ে যাবেন, দেখে আসতে পারেন।
সবার জন্য যারা দেখেন।